নমস্কার বন্ধুরা আপনাদের সকলকে স্বাগত জানাই বাস্তু বিচার ইউটিউব চ্যানেলে আবারও নতুন একটা ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি বন্ধুরা জীবনে সুখ শান্তি এবং উন্নতির জন্য মানুষ দিনরাত পরিশ্রম করে কিন্তু আপনি কি জানেন আপনার জন্মছকে যদি কোন গ্রহ অশুভ অবস্থায় থেকে থাকে তাহলে আপনি যতই পরিশ্রম করুন না কেন জীবনে উন্নতি করতে পারবেন না জ্যোতিষশাস্ত্র অনুযায়ী ধাতু গ্রহের অশুভ প্রভাবকে দূর করতে পারে তবে আপনি কোন ধাতুর আংটি পরবেন রাশি অনুযায়ী আপনার সিদ্ধান্ত নেওয়া উচিত ভুল ধাতুর আংটি পরলে সঠিক ফল পাওয়া যায় না এমনকি অনেক সময় বিপরীত ফল পাওয়ার সম্ভাবনা থাকে এই ভিডিওতে আমরা আপনাকে জানাতে চলেছি জ্যোতিষশাস্ত্র অনুসারে গ্রহের অশুভ প্রভাব দূর করতে কোন রাশির জাতক জাতিকাদের কোন ধাতুর আংটি করা উচিত তবে তার আগে আপনাদের সকলের কাছে একান্ত অনুরোধ ভিডিওটা সম্পূর্ণ দেখার মাঝপথে ভিডিওটা ছেড়ে চলে যাবেন না কারণ সম্পূর্ণ ভিডিও না দেখলে আপনারা অনেক কিছু মিস করবেন আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না যারা যারা এখনও এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা চটপট সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনটিতে সিলেক্ট করে রাখুন যাতে কোন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায় মেষ রাশি মেষ রাশির জাতক বা জাতিকা আগুনের প্রতীক এদের চিন্তাভাবনা পরিষ্কার নিজেরা কি চান সেই বিষয়ে স্পষ্ট ধারণা আছে মেষ রাশির জাতক বা জাতিকাদের জন্য সবচেয়ে উপযোগী হল তামা মেষ রাশির জাতক বা জাতিকাদের রবিবার দুপুরে বাম হাতের অনামিকাতে তামার আংটি পড়া উচিত এতে স্বাস্থ্যের উন্নতি হবে এবং তাড়াতাড়ি রেগে যাওয়ার সমস্যাও কম হবে এবং আর্থিক সমস্যা এড়ানো যাবে বৃষ রাশি প্রাকৃতিক সৌন্দর্য খুবই পছন্দ করেন বৃষ রাশির জাতক বা জাতিকারা বৃষ রাশির নিয়ন্ত্রক গ্রহ হল শুক্র তাই শুক্রবার ডান হাতের মধ্যমা আঙুলে রূপোর আংটি পরা ভালো হবে আপনার জন্য এটি আপনার বিবাহিত জীবনকে উন্নতি করার পাশাপাশি অর্থ সংক্রান্ত সমস্যা থেকে মুক্তি দেবে মিথুন রাশি উজ্জ্বল হন মিথুন রাশির জাতক বা জাতিকারা এই মিথুন রাশির নিয়ন্ত্রক গ্রহ হল বুধ মনের দ্বিধা থেকে বেরিয়ে আসতে এবং কর্মজীবনে দ্রুত উন্নতি করতে বুধবার সন্ধ্যায় আপনার ডান হাতের কনিষ্ঠ আঙুলে একটি তামার আংটি পরা উচিত মনে রাখবেন জীবনে উন্নতি পেতে চাইলে আপনাকে সোনার আংটি পড়া এড়াতে হবে কর্কট রাশি কর্কট রাশির জাতক বা জাতিকারা নিয়ন্ত্রিত হন চন্দ্রের দ্বারা সোমবার রাতে ডান হাতের কনিষ্ঠ আঙুলে একটি রূপোর আংতি পরা উচিত এতে আপনার মন নিয়ন্ত্রণে থাকবে ও স্বাস্থ্য ভালো থাকবে সেই সঙ্গে সম্পর্কের সমস্যা থেকে মুক্তি মিলবে এবং ভাগ্য ফেরাতেও কাজে দেবে আপনার জন্য লোহার আংতি পরা উচিত নয় সিংহ রাশি সিংহ রাশির জাতক বা জাতিকারা অত্যন্ত উষ্ণ হৃদয়ের মানুষ হন এদের প্রতীক হল আগুন সেই কারণে সিংহ রাশির জাতক বা জাতিকাদের সবচেয়ে উপযোগী ধাতু হল সোনা রবিবার বিকেলে ডান হাতে অনামিকায় সোনার আংটি পড়ুন এতে আপনার প্রভাব বাড়বে হাডের সমস্যা থেকে মুক্তি পাবেন সেই সঙ্গে জীবনে সংগ্রাম একটু কম হবে এবং আর্থিক সচ্ছলতা বাড়বে কন্যা রাশি প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে ভালোবাসেন কন্যা রাশির জাতক বা জাতিকারা এই রাশির জাতক বা জাতিকারা বুধ গ্রহের দ্বারা নিয়ন্ত্রিত হন রূপা ও সোনা পরিমাণ মিশিয়ে আংটি তৈরি করে বুধবার সন্ধ্যায় ডান হাতের অনামিকাতে পড়ুন এতে স্বাস্থ্য ভালো থাকবে বারবার আসা চাকরি সমস্যা এড়াতে পারবেন এবং আপনিও একটু দায়িত্বশীল হবেন তুলা রাশি নিজেদের জীবনের নিয়ন্ত্রণ নিজেদের হাতেই রাখতে পারেন তুলা রাশির জাতক বা জাতিকারা তুলা রাশির জাতক বা জাতিকারা নিয়ন্ত্রিত হন শুক্র গ্রহ দ্বারা এদের জন্য উপযোগী ধাতু হল রূপা শুক্রবার সন্ধ্যায় ডান হাতের তর্জনী বা বুড়ো আঙ্গুলে রূপোর আংটি এতে আপনার নাম যশ পাঠবে অর্থ ব্যয় নিয়ন্ত্রণে থাকবে এবং বিবাহিত জীবন সুখকর হবে আপনাকে সোনা পড়া এড়াতে হবে বৃশ্চিক রাশি বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের মধ্যে রহস্যময় প্রকৃতি থাকে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা নিয়ন্ত্রিত হন শুক্র গ্রহ দ্বারা এদের জন্য উপযোগী ধাতু হল তামা এবং রূপা মঙ্গলবার বাম হাতের অনামিকাতে একটি তামার আংটি এবং সোমবার ডান হাতের কনিষ্ঠ আঙুলে একটি রূপার আংটি পড়ুন এর মাধ্যমে আপনি পারিবারিক জীবন এবং কর্মজীবনের ভারসাম্য বজায় রাখতে সক্ষম হবেন পাশাপাশি সন্তান সমস্যা থেকেও মুক্তি পাবেন ধনু রাশি ধনু রাশির জাতক বা জাতিকারা স্বাধীন চেতা হন এবং ঘুরে বেড়াতে ভালোবাসেন বৃহস্পতিবার সকালে ডান হাতের তর্জনীতে সোনা বা পিতলের আংটি পড়ুন এতে আপনার স্বভাব উন্নতি হবে এবং জীবনে সাফল্য আসবে সেই সঙ্গে পরিপাকতন্ত্রের সমস্যা থেকে মুক্তি মিলবে আপনার রূপ পড়া এড়িয়ে চলাই ভালো মকর রাশি আপনাকে প্রচুর অর্থ উপার্জন করতে হবে নতুন পরিকল্পনা করলেও সব কল্পনাতেই রয়ে যায় এই সমস্ত সমস্যা থেকে মুক্তি পেতে শনিবার সন্ধ্যায় বাম হাতের মধ্যমা আঙুলে স্টিল বা জিঙ্কের আংটি পড়তে হবে কুম্ভ রাশি মনের ও আবেগের ওঠানামা এবং অলসতা আপনার সবচেয়ে বড় সমস্যা শনিবার সন্ধ্যায় বাম হাতের মধ্যমা আঙুলে লোহার আংটি পরা উচিত সেই সঙ্গে পরা এড়িয়ে চলুন মিন রাশি বৃহস্পতিবার সকালে আপনার ডান হাতের অনামিকা আঙুলে পিতল বা সোনার আংটি পরা উচিত এটি আপনার স্বাস্থ্য এবং প্রকৃতি উভয়েরই উন্নতি করবে এবং আর্থিক লাভের সমস্ত বাধা কেটে যাবে প্রিয় বন্ধুরা আপনি যদি আপনার রাশি অনুযায়ী ধাতু করতে না চান বা অন্য কোন অসুবিধা থাকে তাহলে আপনার রাশি অনুযায়ী গাছের শিক ধারণ করতে পারেন ধাতুর বদলে গাছের মূল ধারণ করলেও একই উপকার পাবেন তাহলে জেনে নিন কোন রাশির জাতক বা জাতিকাদের জন্য কোন গাছের মূল ধারণ করা সম্ভব মেষ রাশির জাতক বা জাতিকাদের বৃদ্ধোদ্ক ও অশ্ববন্ধার মূল ধারণ করতে হবে বৃষ রাশির জাতক বা জাতিকাদের বিশ্বমূল বা ক্ষিরিকা বা বামনহাতি মূল ধারণ করতে হবে মিথুন রাশির জাতক বা জাতিকাদের ক্ষিরিকা ও অনন্ত মূল ধারণ করলে উপকৃত হবেন কর্কট রাশি জাতক বা জাতিকাদের ক্ষেত্রে অনন্ত মূল ও বৃদ্ধোদ্ারক মূল অত্যন্ত সুর সিংহ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে ক্ষিরিকা মূল ও ব্রহ্মযষ্টির মূল অত্যন্ত শুভ কন্যা রাশির জাতক জাতিকাদের বৃদ্ধোদ্ারক ও ক্ষিরিকা মূল ধারণ করতে হবে তুলা রাশির জাতক জাতিকাদের শ্বেত বেরেলা বা ক্ষিরিকা মূল করতে হবে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষিরিকা ও অনন্ত মূল ধারণ করা উচিত ধনু রাশির জাতক বা জাতিকাদের ক্ষীরিকা বা ব্রহ্মীর মূল ধারণ করতে হবে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বৃদ্ধদ্বারক ও ক্ষীরিকা মূল ধারণ করা অত্যন্ত শুভ কুম্ভ রাশির জাতক জাতিকাদের শ্বেত বেরেলা ও ক্ষীরিকা মূল ধারণ করতে হবে মীন রাশির জাতক জাতিকাদের অনন্ত মূল ও জ্যোষ্টি মূল ধারণ করতে হবে প্রিয় বন্ধুরা আশা করি এই তথ্য আপনাদের কাজে লাগবে আপনারা যদি আপনাদের রাশি জেনে থাকেন তাহলে দেরি না করে আজই পড়ুন এই ধাতুর আংটি আর জীবনে উন্নতির দিকে এগিয়ে যান ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না আর যারা যারা এখনও এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নিন আপনারা আপনাদের রাশি অনুযায়ী কোন আংটি ধারণ করলেন আমাকে কমেন্টে লিখে জানাতে ভুলবেন না তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে ভালো থাকবেন